যে জামানা দিবানা জোরে জোরে বলো না।
সুবহানাল্লাহ।
হচ্ছে না, হচ্ছে না?
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলতে হবে, হাত তুলে বলতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তারি গাড়ি, জোর হবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কারেন্টের সাওয়ারি বোরা কয় তারি গাড়ি, আসমানের যাহার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। জোর কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি, আমার রহমাতাল লিল আলামিন কি বাবা দুনিয়ার সব জিনিসে চিনেছি, এখন বাবা কিছু দল বাড়িয়েছি, তারা বলতেছে নবীজি 40 বছরের নবী হয়েছে। বলে না?
বলে বেশি।
আমার নবী কি 40 বছর নবী হয়েছে?
না।
আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন প্রথমেই, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলো আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে।
সুবহানাল্লাহ।
তারপর এখানে কোন মোল্লা যদি এসে বলে যে নবীকে 40 বছরে নবী বানিয়েছে, তার কথা মানা চলবে? জি, তার কথা শুনবে, তার পেছনে নামাজ পড়া চলবে না।
চলবে না, না।
আহলে সুন্নাতুল জামাতের আকীদা,
নারায়ে তাকবীর।
নামাজ পড়া, ওর পেছনে ইক্তেদাত বিহাজাল ইমাম করা, ওকে মসজিদের ইমাম বানানো, বাবাজি তার থালাতে খাওয়া, তার গেলাসে পানি পান করা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম।
বেশক বেশক।
বোঝা গেছে যারা নবীর দুশমন, আমরা নবীর দুশমনের দিকে থাকতে চাই না। যেখানে ইমামে হুসাইনকে ইয়াজিদি দলেরা কারবালাতে শহীদ করেছিল, আমরা হতে চাই হুসাইনি মুসলমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাক আলা হযরত পীর কো দামাত
জিন্দাবাদ। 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 বাবাজি তাইলে বলুন, আমরা নবীকে মোহাব্বত কে কে করতে রাজি হাত তোলেন?
বেশক।
এরা তো হাদিস পড়ে না, শুধু বাবাজি ভুল ধরে বেড়ায়। আচ্ছা বলুন, আমাদের সুন্নিদের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, চলুন বাবাজি হাদিসের ভিতরে যাই। একদিন হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে এসেছেন। আসার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার কাছে একটাই আবেদন করতে চাই, ও নবী গো আপনার বয়স কত বলুন না। আমার নবীজি বলতেছে, বলে এ জিবরিল আমিন, আগে তুমি আমার বয়সের কথা বন্ধ করো। এই জিবরিল আমিন, আগে তুমি বলো তোমার বয়স কত। হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো নবীজি আমার বয়স আমি কত বলতে পারবো না। বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল, তুমি কি জানো না তোমার বয়স কত? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি। চতুর্থ নম্বর আসমানে ওগো নবীজি, 4 নম্বর আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দু নয় ৭৭,০০০ বছর পর পর একবার করে চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন, ওগো নবীজি ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, আমি জিবরিল আমিন ওই তারাটাকে দেখেছি ৭২,০০০ বার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত এই সোনা মানিকেরা তাইলে বাবাজি বোঝা গেল।
জিন্দাবাদ।
বাবাজি হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে ৭২,০০০ বার দেখেছি। জোরে বলেন না। আমার নবীজি বলতেছে, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি জিবরিল আমিনকে বলতেছে, বলে এ জিবরিল আমিন, তুমি কি জানো ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, ওই তারাটা কে ছিল আমি তো জানি না, আমি তো বুঝি না গো নবী। আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আমা যালিকাল কাওকাব। আমার নবী মুস্তাফা বলতেছে, এ জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবা এখানে বোঝা গেল ফেরেশতার আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, আসমানের আগে নবীকে তৈরি করা হলো, জমিনের আগে নবীকে তৈরি করা হলো। এটাই বাবা ফেরেশতাদের আকীদা, এটাই বাবা তাবিঈনদের আকীদা, এটাই বাবা সাহাবীদের আকীদা, এটাই আকীদা হলো সুন্নিদের আকীদা।
সুবহানাল্লাহ।
ঠিক বলুন বাবা যে সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীকে চিনে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি তো?
বেশক।
কে কে ভালোবাসে একটু হাত তোলেন দেখেন।
মাশাআল্লাহ।
এই যারা দাঁড়িয়ে আছো তাদেরকে অনুরোধ করে বলবো, দাঁড়িয়ে না থেকে জান্নাতি বাগানে বসে পড়ো। জি, আপনাদের এলাকাতে এসেছি বাবাজি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ? হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আপনাদের এই এলাকাতে এসেছি বাবাজি। যদি মন ভরে শুনতে। আচ্ছা, আমার মা বোনেরা কি এই জায়গাতে আশেপাশে আছে?
আছে হুজুর, ওই সাইডে
পাশে আছে না? সুবহানাল্লাহ। যাক, আমার মা বোনদের জন্য কিছু মসলা মাসাইল বলবো, কিন্তু বাবাজি যারা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা এই জায়গাটাকে একটু পরিপূর্ণ করে বসে যান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, তাই আপনার কবি বলতেছে, বলবো নাকি?
বলেন হুজুর।
ভালোবাসার জায়গা মদিনা। বলেন
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আমার মনে হচ্ছে আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। পারছেন? তাহলে সুবহানাল্লাহ জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছেন কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে দেয়, আমার নবী মুস্তাফা বলেছে তার জন্য হাসরের মাটি একটা ফলের গাছ লাগানো হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, তাই কবি বলতেছি ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোর বলা যাবে না?
সুবহানাল্লাহ।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
বেশক বেশক।
জোর বলা যাবে না? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, চল বাবাজি আগে যাই, আমরা নবীকে মোহাব্বত করব। যারা বলে নবী 40 বছরে নবী হয়েছি, আচ্ছা বাবাজি আসল কথায় ওদের জানা নাই। কি গো, যারা বলে নবী 40 বছর নবী, আসলে তারা জানেনি, ওই পর্যন্ত হাত তাদের পৌঁছায়নি, ঠিক না? একজন ব্যক্তি বাবাজি বিয়ে করেছে বাবা খাটো মেয়েকে, হ্যাঁ, তো নতুন বউ বাড়িতে নিয়ে এসেছে। শাশুড়ি মা বলছে, শাশুড়ি মা, এই বৌমা, এই কলসিটা নাও আর কলে গিয়ে এক কলসি পানি ভরে নিয়ে এসো। বাবা নতুন বৌমাকে কলসি দিয়েছে, পানি ভরেছে, পানি টিপতে টিপতে তার কানের দুল বাবা কলসির ভিতরে পড়েছে। বৌমা হাত ভরেছে, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা নিয়ে এসে শাশুড়ি মা বলছে, বৌমা কি ব্যাপার, তোমার কানের দুল কোথায় গেল? বলে, আম্মা কল টিপতে টিপতে আমার কানের দুলটা কলসির ভিতরে পড়ে গেছে। তো শাশুড়ি বলছে যে বৌমা পাওনি? বলে কলসির ভিতরে হাত ভরেছি, কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? বৌমার হাত ছোট, হাত তলা পর্যন্ত পৌঁছায়নি, তার জন্য দুলটা পায়নি। যারা বলে নবী 40 বছরে নবী, যারা বলে নবীর প্রতি দুরুদ ক্যাম্প করা চলবে না, যারা বলে যে নবী মাটির তৈরি, আসল কথায় বাবাজি তাদের জানা নাই। আর ওই পর্যন্ত তাদের হাত পৌঁছায়নি, তারা পাবে কোথা থেকে?
বেশক বেশক।
কি বলছেন? তারা পাবে কোথা থেকে? মহল্লাতে পাবে। শুধু বাংলা জেনারেল আপনার জেনারেল শিক্ষিত করে বাংলা পড়ে বাবা যে মুসলমান কখনো আপনার কিনা মাদ্রাসার মৌলবি হওয়া যায় না। আপনার সঠিক আলেম যদি হতে চায় তাকে কমসে কম মাদ্রাসায় 10 থেকে 12 বছর পড়তে হবে, তারপর আলেমী গিরো হওয়া যাবে। ঠিক কিনা বলেন? বাবাজি মুসলমান, আজ ফেসবুকে দেখেন কত বক্তা বাড়িয়েছে। এক বক্তাটা বলছে উটের পেশাব পান করা যায় আছে, শুনেন নাই? তারপরে বাবা যে করোনা ভাইরাসের সময় অমিত শাহ বলেছিল যে করোনা ভাইরাস যদি ভালো করতে চাও তো গরুর মুখ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে, বলেছিল না? তাহলে এই বক্তার মধ্যে অমিত শাহর মধ্যে আর কোন তফাৎ আছে?
না।
জি, কোন তফাৎ আছে না। তাই বলতে চাই আহলে সুন্নাতুল জামাতের এটাই হচ্ছে সঠিক পথ, আর এই দলটি হলো জান্নাতি দল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বাবাজি বলুন, আমরা কি সঠিক পথে থাকতে চাই না?
বেশক থাকতে চাই।
থাকতে চাই একটু হাত তোলেন।
তাই কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, যারা বলেন না হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলো এ বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়াতে অনেক রকমের মানুষ বানিয়েছি, কিন্তু আমার হাবিবুল্লাহর মতো আর দুনিয়াতে কাউকে বানাই না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজি চলুন এ সোনা মানিকেরও, তাইলে আমরা সঠিক রাস্তা থাকতে চাই, সঠিক দলে বাবা থাকতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা নবীকে মোহাব্বত করে নিয়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলুন বাবাজি, এই নবীকে মোহাব্বত করবেন কার মতন? হযরতে বেলালের মতো। জোরে কর।
বেশক।
এই কার মতো?
হযরত বেলালের মতো।
হযরতে বেলাল। বাবাজি, এই বেলাল কাজ করতো বাবাজি উমাইয়ার বাড়িতে, কাফেরের বাড়িতে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমি নবীজির কলমা পড়ে কবে মুসলমান হব? জোরে বলেন
সুবহানাল্লাহ।
কবে মুসলমান হব? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আল্লাহ গো, আমি উমাইয়া ধর্মতে আমি থাকতে চাই না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক পা দুপা করে আমার নবীজি দরবারে গেছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীর কাছে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে কলমা পড়ে মুসলমান হতে চাই।
সুবহানাল্লাহ।
এই কি হতে চাই?
মুসলমান।
মুসলমান। বাবাজি মুসলমানরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো নবীজি, আমি উমাইয়া ধর্মতে থাকতে চাই না। যে উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, যে উমাইয়া ধর্মতে মূর্তি পূজা আছে, আমি তার ধর্মতে থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। আমার নবী মুস্তাফা বলতেছেন, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছে, বলে বেলাল, তুমি যদি আমার কাছে কলমা পড়ো তোমাকে হয়তো তারা কষ্ট দিতে পারে, তোমাকে হয়তো দুঃখ দিতে পারি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো নবীজি, আপনার জন্য জীবন দিতে রাজি, ওগো নবীজি আপনার কলমা পড়ে মুসলমান হতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান, জিন্নাত শাহ দিয়েছে 1000 টাকা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যা সাথে জানিয়ে দিয়েছে দান, আল্লাহ গো তিনি দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, বেলাল তুমি আমার দেখা দেখি তো উযু বানায় নাও। বাবাজি আমার নবী মুস্তাফা উযু করতেছেন, বেলাল বাবা আপনার উযু বানিয়ে নিলেন, জোরে কোন যখন উযু বানা হয়ে গেল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী বাবাজি দুই কানা হাত তুলে দিয়েছে আল্লাহ দরবারে, ওগো রব্বুল আলামিন, বেলাল আজকে আমার কাছে কালমা পড়তে এসেছে।
সুবহানাল্লাহ।
এ বেলাল বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে যখন বাবা কালমা পড়ে মুসলমান করলেন, বাবাজি এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বেলাল বেলাল বেলাল, তুমি আমার পেছনে দুই রাকাত নফল নামাজ পড়ে নাও। নফল নামাজ পড়লেন, আমার নবীজি দোকানে হাত তুলে দিলেন, ওগো রব্বুল আলামিন, আজকে বেলাল আমার কাছে এসে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওগো রব্বুল আলামিন, এই বেলালকে আল্লাহ মুসলমান বলে কবুল করে নিন। গায়েবী আওয়াজ আসলো, ওগো আমার দয়া নবীজি, আমি বেলালকে কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের 100 টাকা তো হবে, আরো নিয়েছে, হ্যাঁ মহিলাদের কাছ থেকে 100 টাকা দিয়েছে। আল্লাহ তাদের দানকে কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি সোনামানিক, আচ্ছা তিনটা খতম আছে লিখে রাখেন তো বাবাজি। লাস্ট বেলাতে যিনি বক্তা আসবেন, প্রধান বক্তা, তিনি আখেরে দোয়া করবেন আমাকে। সুবহানাল্লাহ। তো বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীজির আশিক দিওয়ানা যেন বানিয়ে নেয়, জোরে বলুন। তাই কবি বলতেছে, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরে দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকের হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আমার নবী মুস্তাফার কাছে কলমা পড়ে বাবাজি এক পা দো পা করে উমাইয়ার বাড়িতে যায়। বাবা দিনের বেলায় কাজ করে, গভীর রাত্রিতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মধুর সুরে বাবা কোরআন পড়ে, বাবাজি মধুর সুরে কলমা তেলাওয়াত করে। একজন দিচ্ছে 200, একজন দিচ্ছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিচ্ছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি, আচ্ছা বলুন তো আমরা মা বাবাকে কে কে একটু ভালোবাসে হাত তুলুন দেখি। আমার নবীজি বলেছেন কি জানেন, যারা বাপ মার সেবা করে তারাই নবী পেয়েছে, আর যারা নবী পেয়ে গেছে তারা খোদাকে পেয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর যারা খোদাকে পেয়ে গেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে আবার হাত তুলেন, মাকে কারা ভালোবাসেন? একজন হাত জন্য নামা, হাত তুলি থাকবেন, যখন নামাতে বলবো তখন নামাবেন। হ্যাঁ, ওইগুলো তো উঠোনি কেন? ওই পেছকার গেলে উঠোনি। আচ্ছা, যারা যারা মাকে ভালোবাসলাম বলে হাত তুলেন। আচ্ছা বাবাজি সোনা মানিকেরা, মায়ের জন্য আমার 10টা ভাই 2000 টাকা দিতে পারবেন না? 10টা ভাই আছেন? আসেন তো ভাই। এই দেখেন বাবাজি, নাবির আশিক, নাবির প্রেমিক, মাকে মোহাব্বত করনে वाला জি, 10টা ভাইয়ের কাছে 2000 টাকা করে আমি দেখতে চাই। ওই কমিটি ভাই তারা হাত দেখালে এখানে আসেন, চলেছেন। এই ভাই আর হবে না? এই আপনারা পারবেন না দিতে? মায়ের জন্য 2000 টাকা কে আছেন? মাকে মোহাব্বত করনে বলা, যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, দুনিয়ার মুখ দেখিয়েছে, বাবা হবে না 10টা বাই 2000 টাকা হবে না? আছেন কেউ? জি হবে না মায়ের জন্য? ও মা খালা, তোমাদের জন্য নিয়ে এসেছি মশলার পালা। মা বোনেদের নাইটি পরা যাবে কিনা?